আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। অনেক ক্ষেত্রে প্রবাসীরা আমাদেরকে ফোন করে বলে যে কীভাবে আমরা এখান থেকে ফার্নিচারগুলো পাঠাই। তা আমরা কিন্তু এখান থেকে দুইভাবে ফার্নিচার পাঠাই। এক হচ্ছে যদি আপনার বেশি ফার্নিচার হয় তাহলে এখান থেকে পিক আপে করে পাঠানোর ব্যবস্থা আছে। যদি এক পিস অথবা দুই পিস ফার্নিচার হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার করে সারা বাংলাদেশে ফার্নিচারগুলো পাঠিয়ে থাকি। তো অনেক কথা হয়ে গিয়েছে, আর কথা বাড়াবো না, চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের চমৎকার একটি খাট দেখার উদ্দেশ্যে। যে খাটের কথা বলেছিলাম এই সেই খাট। আলহামদুলিল্লাহ এই খাটটা আমাদের গতকাল শোরুমে চলে এসেছে। তো এই ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার, আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। তো আমাদের এই কারিগরগুলো যারা আছে তারা প্রত্যেকটা ফার্নিচার খুবই নিখুঁতভাবে করে থাকেন। মূলত এই ডিজাইনটা কিন্তু তার আগে আমি আপনাদেরকে দেখাইনি, এটা বলা যায় একদম নতুন মডেলের। আর এটা হচ্ছে মাঝখানে এটা বক্স সিস্টেম। অনেকে আবার বলে যে দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস এই টাইপের লাগবে। যদি আপনাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম। আমি একটু ভিতরে যে অংশটা সেটা দেখাই। এটা প্রচুর পরিমাণ জায়গা আছে এখানে। এই যে একদম এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত একদম ফুল ডালা হচ্ছে খালি আছে। এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন অথবা নিত্য প্রয়োজনীয় যা লাগে এটা রাখতে পারবেন। আর এই খাটটা হচ্ছে মাথা সেটের সাথে মিলিয়ে পায়ে সেটের কাজটা খুবই চমৎকারভাবে করানো হয়েছে। আর বার্নিশের কালার আসলে কিন্তু এটাই হয়, যেহেতু এটা মেহগনি কাঠের একদম ফুল সার কাঠ, এখানে এক বিন্দু পরিমাণ কোনো বার নেই। এটা হচ্ছে ফুল সার কাঠ, এটা হচ্ছে মেহগনি কাঠের। আর আমি একটু কাছ থেকে দেখাই ফিনিশিংটা। মাত্র গতকাল আমাদের শোরুমে চলে এসেছে। যারা এই ডিজাইনের ভিতরে খাট নিতে চান যে আমি একদম আনকমন কিছু ডিজাইনের খাট নিব, চাইলে এই খাটটা নিতে পারেন। আর এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে মেহগনি কাঠের। আর এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে মেহগনি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। আর সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 42,500। 42,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন।
তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।